বাংলাদেশ বনাম ভারতের ক্রিকেট বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচটা হেসে খেলেই জিতেছে টিম ইন্ডিয়া। নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে টাইগারদের খেলার ছলে উড়িয়ে দিল মেন ইন ব্লু। প্রথমে ব্যাট করে ভারত সংগ্রহ করে 182 রান। Rishabh Pant হাফ সেঞ্চুরি করেন, মাঝখানে সূর্যকুমার একটা দুর্দান্ত ক্যামিও খেলেন, আর শেষ দিকে হার্দিক পান্ডিয়া 23 বলে মারকাটারি 40 রান করেন। যতই তার সমালোচনা করা হোক, টি-20 ফরম্যাটে এখনও হার্দিক যে ভারতের অন্যতম সেরা ব্যাটসম্যান, সেটা আবার প্রমাণ হয়ে গেল। চারটে বিশাল ছক্কা মারেন হার্দিক। তবে পিচ ছিল একেবারেই নিম্নমানের, অত্যন্ত মন্থর গতিতে বল আসছিল। তবে জানা ছিল ভারতের মতো তারকা সমৃদ্ধ ব্যাটিং লাইন আপ যদি মাত্র 182 রান করে, তাহলে বাংলাদেশ তার থেকে অনেক কম রান করবে। আর ঠিক সেটাই হলো। 122 রানে শেষ হয়ে গেল টাইগারদের ইনিংস। প্রথম থেকেই ভারতের আর্শদীপ সিং কঠিন পরীক্ষার মুখে ফেলে দিলেন বাংলাদেশি ব্যাটসম্যানদের। সৌম্য সরকার এবং লিটন দাসকে দুটো স্বপ্নের ডেলিভারিতে ফিরিয়ে দিলেন। বাংলাদেশের পক্ষে একমাত্র বলার মতো 40 রান এবং 28 রান করেন মাহমুদুল্লাহ এবং সাকিব। তারা দুজনেই কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেন, কিন্তু বুমরা, মোহাম্মদ সিরাজদের সামনে বাকিরা তাসের ঘরের মতো ভেঙে পড়ল। দেখে মনে হচ্ছিল বাংলাদেশ রান তাড়া করার কোনো নির্দিষ্ট প্ল্যান নিয়ে নামেনি। অবশ্য যোগ্যতা নেই বললেও ভুল বলা হয় না। যে দল আমেরিকার মতো দলের কাছে হারে, তারা ভারতকে হারাবে, এটা যেন ভাবনারও বাইরে। তবে ওয়ার্ম আপ ম্যাচ তো, অনেকে এখানে নিজেদের সেরাটা দেখায় না। হতে পারে বাংলাদেশ শুধুমাত্র নিজেদের অর্ধেক শক্তি দেখিয়েছে। তবে তাদের পক্ষে খারাপ খবর, তাদের অন্যতম সেরা ফাস্ট বোলার শরীফুল চোট পেয়েছেন হার্দিক পান্ডিয়ার শট আটকাতে গিয়ে, হাতে সেলাই পড়েছে। হয়তো প্রথম ম্যাচটা বিশ্বকাপে নাও খেলতে পারেন। অন্যদিকে শিবম দুবে ব্যাট হাতে ফ্লপ হলেও উইকেট তুলে নিয়েছেন দুটি বল করে। ভারতের বিশ্বকাপের প্রথম প্রতিপক্ষ আয়ারল্যান্ড, তারপর 9 তারিখ পাকিস্তান, তারপর আমেরিকা এবং শেষে কানাডা। ওপেনিংয়ে রোহিত শর্মার সঙ্গে সম্ভবত যশস্বী শুরু করবেন। এদিন বিরাট কোহলি খেলেননি, পরে পৌঁছানোর কারণে জগিং এবং ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যেই তিনি নিজেকে আটকে রেখেছিলেন। 3 নম্বরে সম্ভবত ব্যাট করবেন ভিকে, সেটা নিশ্চিত। তারপর ব্যাটিং অর্ডার কী হবে ভারতের বলা যাচ্ছে না। বাংলাদেশি বোলারদের মধ্যে একমাত্র মেহেদী হাসান মিরাজ দুর্দান্ত বল করেছেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।